দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। আমি দেশ আসলাম, বালায় আসলাম, করতাম খালি ফুটানি, আমি করতাম খালি ফুটানি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। প্রথম যেদিন আমি ও ভাই রেস্টুরেন্টো খামো যাই, রেস্টুরেন্টের ইতা দেখায় আমার মাথা ঘুরাই যায়। প্রথম যেদিন আমি ও ভাই রেস্টুরেন্টো খামো যাই, রেস্টুরেন্টের ইতা দেখায় আমার মাথা ঘুরাই যায়। হাছা কও চাই ও দুলাভাই, ইতায় আমরা দেখছিনি। হাছা কও চাই ও দুলাভাই, ইতায় আমরা দেখছিনি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। কিছু সময় পরে আমায় শেফে দিলা ইশারা, চার হান্ডি দেখাইয়া নু কইন লারা দেও চিনি ছাড়া। কিছু সময় পরে আমায় শেফে দিলা ইশারা, চার হান্ডি দেখাইয়া নু কইন লারা দেও চিনি ছাড়া। খালি করইন তাড়াহুড়া ইতা জানে মানেনি, তাইন খালি করইন তাড়াহুড়া ইতা জানে মানেনি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। আমি দেশ আসলাম, বালায় আসলাম, করতাম খালি ফুটানি, আমি করতাম খালি ফুটানি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। আরো কিছু সময় পরে কুক ভাইয়ে দিলা ডাক, আদর সুহাগ করি আমার হাতে দিলা ছোট নাইফ। আরো কিছু সময় পরে কুক ভাইয়ে দিলা ডাক, আদর সুহাগ করি আমার হাতে দিলা ছোট নাইফ। পিয়াইজের বস্তা দেখাইয়া কইন ইতা কিতা চিনছনি, পিয়াইজের বস্তা দেখাইয়া কইন ইতা কিতা চিনছনি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। 24 কেজি পিয়াইজের বস্তা, 25 কেজি নান, 40 কেজি রাইসের বস্তা উঠাইলে বারাই যায় জান। 24 কেজি পিয়াইজের বস্তা, 25 কেজি নান, 40 কেজি রাইসের বস্তা উঠাইলে বারাই যায় জান। আমির ভাই কইন ইলা অইলে আমি বুঝো বাঁচমুনি, আমির ভাই কইন ইলা অইলে আমি বুঝো বাঁচমুনি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি। আমি দেশ আসলাম, বালায় আসলাম, করতাম খালি ফুটানি, আমি করতাম খালি ফুটানি। দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি, ও দুলাভাই বানাইলায় আমায় লন্ডনি।